মধ্যে মুখ লাগাইছে, দুনো ব্রেস্টের মধ্যে মুখ লাগাইছে। ওর যেটা বাম পাশে ব্রেস্ট আছে, এটা পুরো কালো করে ফেলছে।
আঁর নাতিনরে মারি ফেলাইলে আঁই হড়ে ফাইতাম?
এখন আপনি কি চান? এটার কি?
আঁই এই ইয়ানর সুষ্ঠু বিচার চাই।
দোকান গেছিলাম 5 টাকা নিয়ে চিপস খাওয়ার জন্য। ও বলছে, দোকানের পিছনে যাবেন না, আমি যাচ্ছি না। ও জোর করে আমাকে নিচে নিয়ে আমার দুটো কাচ্চা প্যান্টের মধ্যে হাত ঢুকাইয়ে আমার দন্দ হচ্ছে। তারপরে বলছে, তোমার মাকে বলিও না, তোমার মাকে বললে তোমাকে মারবে। বলছে যে, তোমার মাকে বললে আমি তোমাকে মারবো। তো এদিকে একটা চিপে দিয়ে আমাকে মারছে।
সন্ধ্যার তখন আনুমানিক 7টা হবে। আমার মেয়ে ঘুম থেকে উঠে দোকানে গেছে একটা চিপসের জন্য 5 টাকা হাতে নিয়ে। তখন দোকানদার নাকি চিপসটা নিয়ে দোকানের পিছনে রাখছে। রাখার পরে বলতেছে, দোকানের ভিতর থেকে গিয়ে চিপসটা নিয়ে আসো। তখন আমার মেয়ে বলতেছে, আমি দোকানের ভিতর যাবো না, আমার মা মারবে। বলে যে, কিছু হবে না, চিপসটা নিয়ে আসো। তো এরকম বলে আমার মেয়েকে জোর করে দোকানের ভিতর নিয়ে গেছে। এখন নিয়ে যাওয়ার পর আমার মেয়েকে বলতেছে যে, এখানে দাঁড়াই থাকো, 1 ঘন্টা পরে ঘরে যাবে যে। তো আমার মেয়ে বলছে, কেন? বলে যে, আমি তোমার সাথে একটু, আমরা একটু খেলবো। বলে যে, কি খেলা? তখন আমার মেয়েকে নাকি বলতেছে যে, আমরা একটু বিয়াদব খেলা খেলবো। তো বলে যে, এরকম বলে আমার মেয়ের গেঞ্জি তুলে ওর আপনার ওর ব্রেস্টের মধ্যে মুখ লাগাইছে, দুনো ব্রেস্টের মধ্যে মুখ লাগাইছে। ওর যেটা বাম পাশে ব্রেস্ট আছে, এটা পুরো কালো করে ফেলছে, মানে ওর দাঁতের চক শুদ্ধ বসে গেছে এখানে, মানে এভাবে কামড় দিছে আমার মেয়ের ব্রেস্টে। এরপর ওর প্যান্টে হাত দিয়ে, ওর মানে লজ্জাস্থানে হাত দিয়ে, মানে নাকি হাতে নাকি আঙ্গুল দিয়ে এরকম এরকম করছে। আমার মেয়ে আমাকে প্র্যাকটিক্যাল এগুলো এসে বলছে। তো আমি যখন দেখতেছি আমার মেয়ে আসতেছে না ঘরে, আমি যখন বাইরে গিয়ে দেখতেছি, দেখি আমার মেয়ে কান্না করে করে আসতেছে, মুখে একটা বাড়ি দিছে। আমার মেয়ের মুখেও দাগ আছে, আপনার এখানে এই যে ব্রেস্টের মধ্যে দাগ আছে, আমার মেয়ের লজ্জাস্থানও লাল হয়ে গেছে। সাথে সাথে এগুলো আমি মোবাইলে ছবি উঠাইছি। তারপর যখন ওর বাবাকে ফোন দিছি, আমার মেয়ের বাবা যখন ঘরে আসছে, আমি ওর সাথে শেয়ার করছি। শেয়ার করার পরে আমার হাজব্যান্ড আর আমার দেবর জিজ্ঞেস করতে গেছে, মানে ওই দোকানদার কি করছে, মানে বলতেছে যে যেরকম ইচ্ছে সেরকম করবো, আমি করি নাই, তোমরা যেরকম মনে চায় সেরকম করো গিয়ে, ওরকম বলে। আমার হাজব্যান্ডকে আঘাত করছে, আমার দেবরকেও আঘাত করছে।
এখন কি চান?
এখন এটার আমি একটা সুষ্ঠু বিচার চাই, আর এবং এরকম যাতে আর কোনো মায়ের সন্তানের সাথে করতে না পারে, আমি ওর ফাঁসি চাই।
আমার ভাইজি এরার মানে এখানের বুকের, মানে যেটা এখানে দুধ গিয়ে থাকে, দুধ থাকে, ওখানে মানে খুলে দেখাইছে, এখানে কামড়ের দাগ পড়ে গেছে। আমরা সাথে সাথে আইনের ব্যবস্থা নেওয়ার জন্য বিডে গেছিলাম। বিডে যাওয়ার পরে এরা আমরা বিটে যাইতে যাইতে এখন ওখানে বিটে বলছে কি, হয়তো তোমরা হয়তো জলদি থানাতে যাও। তা আমরা জলদি থানাতে না গিয়ে আগে মেডিকেল রিপোর্ট নেওয়ার জন্য জলদি গিয়াতে উপজেলায় গেছিলাম। এখন উপজেলায় যাওয়ার সাথে সাথে আমরা ওখানে একটু দেরি হচ্ছে, মানে উপজেলায় রিপোর্টটা চেক আপ করাচ্ছে, গিয়া করাচ্ছে, এগুলো করার জন্য একটু লেট হচ্ছে। লেট হওয়ার কারণে আমরা ওখান থেকে রিপোর্টগুলো নিয়ে, এই তো এই যে রিপোর্ট আছে এখানে, ওই ওখান থেকে আমরা যাওয়ার সময়, থানা যাওয়ার সময় ওখানে আমরা থানায় যাচ্ছি, ওই সময় দেখতেছি এই ছেলের একটা এখানে প্রভাবশালী লোক মানে আপনার থানা থেকে বের হচ্ছে। তো বের হওয়ার পরে আমি ওখানে ঢোকার মাত্র আমাদেরকে বলতেছে কি, এখন একটা মার্ডার হয়েছে, এটা নিয়ে আমরা ব্যস্ত আছি, বড় স্যার আসে নাই, আপনাদের কেস এখন হবে না, আপনারা বসতে হবে। এই বসতে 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 রাতের 3টা বাজে গেছে। তাও একটা রিপোর্ট, একটা স্যার দয়া হয়েছিল, এ কি করছে, মানে গিয়া করছিল, মানে অভিযোগটা মানে লেখছিল, কম্পিউটারের মধ্যে ট্যাপ করে লেখছে। লেখার পরে এই পেজটা নিয়ে হাতের মধ্যে নিয়ে আমাদেরকে বলছে, আমরা চারজন গেছিলাম, আমার একটা কাকাতো ভাই গেছিল, এ সুদামনাথ, আমরা দুজনকে বলছে তোমরা চলে যাও, এই মহিলাটাকে রেখে যাও। তা আমি চিন্তা করছি যে এই মহিলা একা কিভাবে থাকবে, আমার ভাই সহ একসাথে থাকবে। এখন আমার ভাইয়ের সহ আমরা আমার বৌদিকে ওখানে রাখে আসছি। এখন আমরা চলে আসছি। চলে আসার পরে এখন আমরা 1টা 1:30টার দিকে আসছি, এদেরকে 3টার দিকে বলতেছে মেয়েটাকে ঘুম থেকে তুলে।
তো না, ওই আমি তো কোনো ওইরকমভাবে কোনো শুনি নাই। ওদের নিয়ে, জায়গা জমি নিয়ে মারধর, অনেক গিয়া কথা, ওইরকম কোনো আমি কোনো শুনি নাই আমার জানা মতে। আমার জানা মতে ওই এরকম ওদের মধ্যে জায়গা জমি নিয়ে কোনো প্রজেক্ট এলাকা নিয়ে কোনো কিছু এগুলো আমার চোখেও পড়ে না, আমি নিজেও দেখিনি।
এখানে একটা ছোট বাচ্চা, ওনার বাচ্চা এসেছিল, ওনাকে একটা আমি ধাক্কা দিয়েছি, আর কোনো কিছু নাই, আর কোনো সমস্যা নেই। ওই মেয়েটা কাইন্দে কাইন্দে চলে গেছে। এই দোকানে আরো মানুষ আছিল, ও বাকি চেয়েছিল সন্ধ্যার টাইমে, আমি ধূপবাতি দিতে আসি, সেজন্য আর কোনো সমস্যা নেই।
ওই এই যে যাওয়ার সময় আপনি ওনাকে কি জুস দিয়েছিলেন একটি?
না, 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 কোনো জুস দিইনি। আমাকে 6টা টাকা দিছে, ও একটা সলভেন্ট নিয়েছে আর একটা ওই সেন্টার ফ্রুট নিয়েছে।
এটা ধর্ষণ না ভাই।
তদন্ত করে দেখছিলেন?
ধর্ষণ না, এটা হলো তার কাছে গেছে, তদন্ত ওখানে গেছে, ওখানে আপনি যাইয়ে স্থানে যে স্থানে লোকজনের কাছে জিজ্ঞেস করছি, সে সন্ধ্যের সময় সে বাকি চাইছে, তাতে ওই বেটা বলতেছে যে এখন দেব না, তাই করে একটা ঠেলা মারছে, ঠেলা মারলে ওর একটা আঘাত করছে, আঘাত মানে ঠেলা মারছে, ওই বাড়ি যেয়ে বলছে যে আমাকে টাকা টাকা দেবে না, আমার মারিছে। তখন তাদের পরিবারে আত্মীয় স্বজন আছে, এইটা ই করছে, জানাইছে, তখন ওরা আত্মীয় স্বজন যায় ওনারে এবার মারিছে, দুই পক্ষ ওখানে মারামারি হয়েছে। ঘটনা এইটুক ভাই, আর এর বেশি কিছু না।
আচ্ছা।